নমস্কার বন্ধুরা, আমি সব্যসাচী সিংহ। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সত্যি কথা বলতে মাঝে মাঝে এমন এমন কিছু ঘটনা ঘটে যায় যা আপনার মনকে একেবারে স্তব্ধ করে দিয়ে চলে যেতে পারে। সত্যি আজকের এমনই একটি খবর মানুষকে একেবারে নাড়া দিয়ে গিয়েছে। যে সকল ডাক্তাররা রাতের পর রাত জেগে আমাদের পরিষেবা দিয়ে যাচ্ছে, রোগীকে সুস্থ করার কাজে তারা দিন রাত চব্বিশ ঘন্টা নিয়োজিত রয়েছে, আমরা তাদের জন্য সারভাইভ করতে পারছি। ডাক্তার বলতে আমরা কি বুঝি? তারা আমাদের কাছে ভগবান। সেখানে দাঁড়িয়ে আমাদেরই পশ্চিমবঙ্গের কলকাতার, একদম খাস কলকাতার একটি বড় মেডিকেল কলেজ আরজি করের এরকম একটি ঘটনা সমস্ত বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষকে একেবারে নাড়িয়ে দিয়েছে। যেই আরজিকর মেডিকেল কলেজকে আমাদের পশ্চিমবঙ্গের স্তম্ভ মনে করা হয়, হ্যাঁ, আমাদের পশ্চিমবঙ্গের সবচেয়ে নামকরা যেসব মেডিকেল কলেজ রয়েছে তার মধ্যে একটি হলো আরজিকর মেডিকেল কলেজ, কলকাতার আরজিকর মেডিকেল কলেজ। হ্যাঁ, খাস কলকাতায় অবস্থিত এই মেডিকেল কলেজেই এমন একটি নিম্নস্তরের ঘটনা ঘটে গেল যা পশ্চিমবঙ্গকে আবার কালিমালিপ্ত করলো। হ্যাঁ, একজন মহিলা ডাক্তার তিনি সার্ভিস দিতে দিতে ক্লান্ত হয়ে পড়েছিলেন। ছত্রিশ ঘন্টা টানা ডিউটি করার পরে তিনি অনলাইনে খাওয়ার অর্ডার দিয়েছিলেন। তারপরে খাওয়া দাওয়া করে তিনি একা একা রেস্ট নিচ্ছিলেন একটু, যে তাকে কল আসলে আবার যেতে হবে। তার ফাঁকে তিনি রাত্রির তিনটের থেকে ছটার মধ্যে একটু রেস্ট নিয়ে নিচ্ছিলেন। আর তারই সুযোগ নিল এক পশু, হ্যাঁ, মানুষরূপী পশু, তারই সুযোগ নিল, তাকে ক্ষতবিক্ষত করে ফেললো, তাকে ক্ষতবিক্ষত করে ফেললো, তার সাথে এমন আচরণ করে দিল যা পশ্চিমবঙ্গকে তথা ভারতবর্ষের ডাক্তারি জীবনকে কিন্তু আবার কালিমা লিপ্ত করে দিল। ডাক্তাররা এরপরে রাতে একা একা ডিউটি করার সময়ও কিন্তু ভয় পাবে। হ্যাঁ, যদি খাস কলকাতায় এই জিনিস হয় তাহলে আরও গ্রামগঞ্জের দিকে ডাক্তাররা তো ভয় পাওয়াটা অতি অবশ্যই এটা স্বাভাবিক বিষয়। আজকে কেউ কিন্তু এরকমটি ভাবতেই পারেনি যে আরজিকরের ভিতরে একজন ডাক্তার ধর্ষিতা হবেন, তাকে মৃত্যু পর্যন্ত চলে যেতে হবে, এমন অবস্থা হবে তার। হ্যাঁ, যখন পোস্টমর্টেম রিপোর্ট আসে তখন দেখা যায় যে তাকে যৌন নিগ্রহ পর্যন্ত করা হয়েছে, তার যোনিদ্বার থেকে রক্ত বেরোচ্ছিল, তাকে শ্বাসরোধ করার চেষ্টা করা হয়েছে, তার চোখ থেকে দেখা যাচ্ছে রক্ত বেরোচ্ছিল। তাকে কত কষ্ট দিয়ে, কত নিপীড়ন করে তাকে মৃত্যু দেওয়া হয়েছে।
ভাবাই যায় না। হ্যাঁ, অবশ্যই যে দোষী আছেন, একজন দোষী এই পর্যন্ত ধরা পড়েছে, সেই পশুটি ধরা পড়েছে, সঞ্জয় রায় নামে সেই পশু। আমরা কোনোভাবেই সেই ডাক্তারের নাম নিতে পারবো না, কারণ এরকম কেসে কোনো মহিলার নাম নেওয়া সংবিধানের পরিপন্থী। কিন্তু এক্ষেত্রে একটি কথা বলে রাখি, যেই মেয়েটি আগামী বছর বিয়ের পিঁড়িতে বসতে চলেছিল, তার কতটাই না স্বপ্ন ছিল, তার বাবা মার সে একমাত্র মেয়ে, বাবা মার কাছেই তার কত স্বপ্ন ছিল, কত কিছু তার জীবনের বাকি ছিল, সবে তো তিরিশটা বসন্তই সে পার করেছিল। সেখানে দাঁড়িয়ে তার এই মর্মান্তিক মৃত্যু তার পরিবারকে একেবারে ভেঙে দিয়েছে, রাস্তায় এনে দেওয়ার মতো এই ঘটনা। সত্যি কল্পনাই করতে পারি না যে আজ এরকম একুশের সেঞ্চুরিতে দাঁড়িয়েও আমাদের এরকম পশুর সাথে বসবাস করতে হয়, যাদের মধ্যে অত্যাধিক যৌন খিদে কোনো নিরাপরাধ মানুষের প্রাণ নিতেও ভাবে না। বলা হচ্ছে সেই সঞ্জয় রায় নামে যে ধৃত ব্যক্তি, তার আরজি করে যখন তখন একেবারে অবাধ যাতায়াত ছিল, আর এই অবাধ যাতায়াতই মোটামুটি কাল হলো বলা চলে। গত পাঁচ বছর আগে যখন ডাক্তারদের পুরো ভারত জুড়ে পশ্চিমবঙ্গ থেকে সেই ডাক্তারদের যে আন্দোলন শুরু হলো, তা পুরো ভারতবর্ষের মধ্যে ছড়িয়ে গিয়েছিল। সেই আন্দোলনের পর থেকে কিন্তু পশ্চিমবঙ্গের প্রত্যেকটি হসপিটালে, প্রত্যেকটি মেডিকেল কলেজে ডাক্তারদের নিরাপত্তা সম্বন্ধিত অনেক প্রোটেকশান নেওয়া হয়। এমনকি প্রত্যেকটা হসপিটালের মধ্যে পুলিশের বুথ পর্যন্ত করা হয়। তারপরেও এমন ঘটনা কিভাবে ঘটে গেল তা কিন্তু একেবারেই কল্পনা করতে পারছি না। আজকে এই ঘটনার পর আর কিছু বলার নেই। দোষী যদি একজন হয় সে ধরাও পড়েছে, আরও যদি কেউ দোষী থাকে সে ধরা পড়ুক, এটুকুই চাইবো। আর এর সাথে চাইবো মানুষের মস্তিষ্কের উন্নতি ঘটুক। আজকে যার বাড়ির একটি প্রাণ চলে গেল, যেই বাড়ির মেয়েটি চলে গেল, তাদেরই গেল। এর সাথে সাথে পুরো পশ্চিমবঙ্গবাসীকে কালিমালিপ্ত করে দিয়ে গেল এরকম একটি ঘটনা। আজকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও বলেছেন, যদি এতে সিবিআই তদন্ত ছাত্রছাত্রীরা দাবি করে, যারা শিক্ষার্থী আছে তারা যদি সিবিআই তদন্তও দাবি করে, তাহলেও তিনি তা দিতে রাজি, তাতেও কোনো আপত্তি নেই। সত্যি আপত্তি না থাকাই উচিত, কারণ এরকম একটি ঘটনাকে কেউ জাস্টিফাই করতে পারে না। দোষীর কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, এটুকুই দাবি করতে পারি। আর কি বলবো, আর কিছু বলার নেই। ধন্যবাদ।